নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি একদম আলাদা স্বাদের একটা নিরামিষ রেসিপি, আলু ফুলকপির সাদা কারি। একঘেয়ে আলু ফুলকপির ঝোল ঝাল থেকে একদম নতুন স্বাদের ফুলকপির একটা তরকারি, যা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ খেতে লাগে। ঘরে ট্রাই করে দেখবেন রেসিপিটা বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রান্নাটা করবার জন্য আমি একটা ফুলকপির ফুলগুলোকে ছোট ছোট করে কেটে গরম জলে সামান্য নুন মিশিয়ে এর মধ্যে ভিজিয়ে রেখেছি। এভাবে গরম জলে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে ফুলকপির মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা লুকিয়ে থাকে, সেগুলোও দেখবেন মরে যাবে, আর কোনো রাসায়নিক পদার্থ থেকে থাকলে সেগুলো ধুয়ে যাবে। তাছাড়া গরম জলে ভিজিয়ে রাখলে একটু নরম হবে আর রান্নার সময় সহজেই সেদ্ধ হবে। এবার ছোট একটা কড়াইতে নিচ্ছি এক মুঠো চিনেবাদাম, এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এক টেবিল চামচ দিচ্ছি গোটা ধনে, এক চামচ দিচ্ছি গোলমরিচ, সাথে দিচ্ছি দুটো ছোট এলাচ আর একটা দারচিনি। এখন এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এক থেকে দু মিনিট মতন ভাজবো, যাতে মশলাগুলো হালকা একটু গরম হয়ে যায়। হালকা গরম করে নিলে মশলার ফ্লেভারটা আরও ভালোভাবে দেখবেন বেরিয়ে আসবে। তো এক দু মিনিট আমি এগুলোকে ভেজেছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর গ্রাইন্ড করব। মশলাগুলো ঠান্ডা করে নেবার পর আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি হাফ ইঞ্চির একটা আদার টুকরো। এবার মিহি করে সব একসাথে বাটবো। বাটবার সময় এর মধ্যে আমি প্রয়োজন মতন জল দিয়ে একদম মিহি করে সব একসাথে এখানে দেখুন বেটে নিয়েছি। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের কাঁচা গন্ধ চলে গিয়ে তেল গরম হলেই এর মধ্যে ফুলকপির টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভাজবো। অল্প নুন এর মধ্যে দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই রেখে টুকরোগুলো আমি ভাজছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ফুলকপির টুকরোগুলো আমি ভেজেছি। এবার ভাজা ফুলকপিগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আলু ভেজে নেব। দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে অল্প নুন দিয়ে এগুলোকে সোনালি রং করে ভেজে নেব। সোনালি রং করে আলুর টুকরোগুলো দেখুন আমি ভেজেছি। এবার এগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দেব ছোট টুকরোয় কেটে নেওয়া অর্ধেক একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামও ভেজে নেব, তবে খুব বেশি সময় ধরে কিন্তু এগুলোকে ভাজবো না। বেশি ভাজলে নরম হয়ে যাবে, তাই জাস্ট এক দু মিনিট ভাজবো যাতে এর ক্রাঞ্চি ভাবটা বজায় থাকে। এক দু মিনিট ভেজেছি। এবার এগুলোকেও আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নেব। তেলে মশলার ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দেবো এর মধ্যে বানিয়ে রাখা সেই আদা মশলা আর বাদামের মিশ্রণটা। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। জারে মশলা লেগেছিল সেই মশলা ধুয়ে এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর কষানোর সময় কড়াইটা ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে কম আঁচে কষাবো। তবে মাঝে মাঝে কিন্তু সব একটু অবশ্য করে মিশিয়ে দেবো যাতে মশলাটা না পড়ে। যেহেতু এর মধ্যে বাদাম রয়েছে তাই অল্পতেই পুড়ে যেতে পারে, তাই একটু অবশ্যই করে কিন্তু মিশিয়ে দেবেন। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত এভাবে আমি মশলা কষিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার পর এর সাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় কষাবো যাতে টক দই থেকেও তেল ছেড়ে যায়। আর এই রান্নাটার সাদা রং যাতে বজায় থাকে সেজন্য আমি কিন্তু বন্ধুরা এর মধ্যে হলুদ বা লঙ্কা গুঁড়ো কোনোটাই দেবো না। তবে যদি আপনারা একটু রং আনতে চান সেক্ষেত্রে এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। কড়াইটা ঢাকা চাপা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দই থেকেও দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু, ফুলকপি আর ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর সবজিগুলোকেও একটু সময় মশলার সাথে কষাবো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম easy tasty রেসিপি দেখতে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি চ্যানেলে আসলেই যাতে জানতে পারেন সেজন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখেন পেজে আমায় ফলো করবেন। চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতন নুন, এক চামচ মতন চিনি এর মধ্যে আমি দিয়ে দেবো। তবে নুন চিনি এগুলো অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে হয়, যেহেতু লঙ্কা, গোলমরিচ, ক্যাপসিকাম দিয়ে বানানো, তাই এতে অল্প করে চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হয়। কষানোর সময় কড়াইটা আমি ঢেকে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে মশলার সাথে সবজিগুলোকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম জল। অবশ্যই গরম জল দেবেন, গরম জল দিলে আলু ফুলকপি সহজেই সেদ্ধ হবে আর রান্নার স্বাদও দেখবেন অনেক ভালো হবে। গ্রেভি কতটা ঘন বা পাতলা রাখবেন সেই বুঝে আপনারা জলটা দেবেন। আলু ফুলকপি সেদ্ধ না হওয়া পর্যন্ত এখন লো মিডিয়াম আঁচে কড়াইটা ঢাকা দিয়ে রাখবো। এভাবে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। দেখে নেবো এখন আলু ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। ঘি দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে এটা ঢাকা দিয়ে রাখবো যাতে ঘিয়ের ফ্লেভার এর সাথে ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর একটা থালা এটা তুলে নিচ্ছি। নতুন স্বাদের সাদা আলু ফুলকপির তরকারি রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।